হয়েছে, মোবাইলটা বন্ধ করে। এই সোজা তাকাও।
ভাই, মুরাদ স্যারের জন্য একটা ভিডিও করেন তো, ভিডিও করে একটা ছবি।
সামনে
শ্রীদীপ কুমার বিশ্বাস।
কি করো?
স্যার, গাড়িতে হেল্পারি করি।
খাবার দাবার বাড়িতে খাবার জানা?
এক মিনিট, এক মিনিট, দাঁড়ান দাঁড়ান,
তোমার নাম কি?
শ্রীদীপ কুমার বিশ্বাস।
আবার। হুম।
তোমার নাম কি?
শ্রীদীপ কুমার বিশ্বাস।
কি করো?
স্যার, গাড়িতে হেল্পারি করি।
আচ্ছা, গতকাল রাতে কি ঘটনা ঘটছে?
স্যার, এই যে মানে ঢাকার উদ্দেশ্যে রওনা দিছি রাত যে বারোটা,
কোথা থেকে?
মানে বাড়ির থেকে আইছি, কাগজপুর বেনাপোল থেকে ছাড়ছি বারোটার দিকে, jhikorgaca আইছি সাড়ে বারোটা বাজে। এবার jhikorgaca ট্রাক টার্মিনাল ওখানে আগের থেকে db police সিগন্যাল দিছে, মুফি মুফি ওখানে গাড়ি থুইয়া ও পালাই গেছে।
কে?
কে আবার যার গাড়ি সে, ও ওখানে গাড়ি থুয়া ও পালাই গেছে,
তারপর
মানে পালাই পালাই গেছে। এবার আমি গাড়িতে ছিলাম, db police আমার কাছে এসে জিজ্ঞাসাবাদ করার পরে আমি গাড়ি চেক করে মানে অফিসের পেছনের সাইডে দুই বস্তা, মানে দুই বস্তায় মাল পাই, একশো আড়াইশো, সর্বমোট আড়াইশো দুই বস্তা।
কত? সর্বমোট কত?
তুমি কি আগে জানতে যে ওখানে গাড়িতে ইয়ে ছিল, অবৈধ মাল ছিল?
না স্যার, আমি কিছুই জানি না।
কোথা থেকে কোথায় যাচ্ছিল?
মানে আমি লোড করছি বেনাপোল থেকে, হচ্ছে কাগজ পেপার পেপার লোড করে ও বলছে যে গাড়ি কাজ করাতে হবে, সেদিনকে যাবে না, হ্যাঁ তারপরের দিনকে যাবে। এবার বাড়ি গেছি, বাড়ি যেতে পারিনি, গাড়িতে ঘুমাইছিলাম। সকালে বাড়ি গিয়া খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এসে পাম্পে গাড়ি তুলছি, কোনো পাম্পে পাম্পে গাড়ি থুয়া ও আইসে সন্ধ্যেবেলা, মুখি মুখি সন্ধ্যেবেলা আইসে, আইসা jhikorgacaয় রাত্রিবেলায় আসার সময় এসে ও ওখানে দিয়ে মানে ও চলে গেছে, পালাই গেছে
ওকে ওকে, নমস্কার মফিজ।
এই মাল যাচ্ছিল কোথায়?
রাত্রি বারোটা ঢাকা।
ঢাকা।
গতকাল রাত বারোটা চল্লিশ মিনিটের সময় গোপন সংবাদের ভিত্তিতে jhikorgaca ট্রাক টার্মিনালের সামনে হতে একটি কাভার্ড ভ্যান সহ ট্রাকের হেল্পার দীপ কুমার বিশ্বাসকে আটক করি এবং ট্রাকের ড্রাইভার মফিজ পালিয়ে যেতে সক্ষম হয়। পরবর্তীতে ধৃত হেল্পারকে জিজ্ঞাসাবাদে ট্রাকের ভিতরে তার ড্রাইভারের সিটের পিছনে রক্ষিত দুইটি বস্তায় একশো পঁচিশ বোতল করে মোট আড়াইশো বোতল fensidile উদ্ধার করি এবং একটি কাভার্ড ভ্যান এবং কাভার্ড ভ্যানের পিছনে থাকা চোদ্দ রিল মিডিয়াম পেপার যা ভারত থেকে আমদানিকৃত জব্দ করি। এ সংক্রান্ত jhikorgaca থানায় এজাহার দায়ের করা হয়েছে, মামলা রুজু হয়েছে।